বন্ধুরা, শাস্তি নিয়ে চলে আসলাম।
अभी मजा आएगा ना भिड़ो।
শাস্তিটা হলো এটাই, এই যে ময়দা, ময়দা মাখাবো।
তো বন্ধুরা, আমরা আজকের অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে আজকের বিরিয়ানি চ্যালেঞ্জ ভিডিও হবে।
এই যে বন্ধুরা, এখানে আছে
চিকেন, এই যে এক পিস করেই চিকেন আছে বন্ধুরা, স্যালাড আছে, ভাত আছে। তো তোমাদের দাদাভাইয়ের একটু বেশি দিয়েছি, 2 পিস চিকেন দিয়েছি। এক পিস চিকেন খেতে পারলে খাবে, না খেতে পারলে না খাবে, অসুবিধা নেই বন্ধুরা।
আমাকে
তো আজকে চ্যালেঞ্জ ভিডিও হবে, যে হারবে তো তোমাদের দাদাভাই আর আমার শাস্তি আছে, সেটা এখন বলা যাবে না,
ধামাকাদার হচ্ছে পানিশমেন্ট আছে, এখন বলবো না, খাওয়ার শেষে তোমরা দেখতে পাবে বন্ধুরা।
দেখতে পাবে বন্ধুরা। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। তো শুরু করছি, Ready?
Ready, 2
1 3।
4 start. আমাকে কিন্তু তুমি বেশি ভাত দিয়েছো।
তো বন্ধুরা, আলুটা দেখো পুরো পারফেক্ট একদম সিদ্ধ হয়ে গেছে। আর সাথে আছে আমার সোনামা। সোনামা, কেমন লাগছে খেতে?
ভালো।
ভালো হয়েছে খেতে?
দোকান দিয়ে কিনে এনে খাওয়া বন্ধুরা আর ঘরে বানিয়ে খাওয়া, তার মজাটাই আলাদা।
তোমার তো হয়ে গেল।
অনেকটা আছে। আর যদি না খেতে পারি তাহলে হেরে যাবো তো?
কি খেতে পারি? আমার থেকে তোমার ভাত কম।
না, যদি না খেতে পারি।
খেতে হবে, খেতে পারি বললে তো হবে না।
ও বাবা, না খেতে পারলেও নাকি খেতে হবে? ও মা, এ কি কথা! জল খাচ্ছে? উঠে যাও না, আমার কাছে দাও, আমি খুলে দিচ্ছি। তাড়াতাড়ি খাও।
কালকে থেকে খাওয়া নেই বন্ধুরা, কালকে তো বড় ঠাকুরের বার গেছে, তো পুরো উপোস ছিলাম। আর আজকে এই যে একেবারে তোমাদের দাদাভাই আমাকে বিরিয়ানি খাওয়ালো, তো দেখি পারি কি, মনে তো হচ্ছে পারবো না আমি জিততে, তোমাদের দাদাভাই জিতবে বন্ধুরা।
জিততে হবে।
জিততে হবে।
ভাত তো জিততে হবে না, তোমরা দুজনেই জিততে হবে। যে খেতে পারবে, যে থালা পরিষ্কার করতে পারবে সে আর খেতে পারবে, আর যে খেতে পারবে না সে খাবে।
না না না, হয়ে গেছে।
খেতে পারছি না মা। ভাই বলেছে খেতে হবে, না খেতে পারলে খেতে হবে। জল খা,
হুম হুম।
তুমি খাও, আমি হারিয়ে হারবো, তোমার কিছু, তুমি তাড়াতাড়ি খাও।
আমি আর খেতেই পারছি না,
সোনা মাম্মাও আর খেতে পারছে না।
আর খেতে পারছি না। ভাব কিন্তু খেতে পারছি।
এই যে বন্ধুরা, চিকেন লেগ পিস।
একটা চিকেন শেষ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, তা শেষ হবে না।
তো বন্ধুরা তোমরা হয়তো ভাববে যে সোনা মাম্মা এখানে ছিল, কোথায় গেল। তো সোনা মাম্মার মানে খেয়েছে, ও আর খেতে পারছে না, চলে গেছে, ঠিক আছে। তো আমি আর তোমাদের দাদাভাই খাচ্ছি।
চলো নাও।
খাচ্ছি তো, তুমি খাও না। তোমাদের দাদাভাইকে 2 পিস চিকেন দিয়েছিলাম বন্ধুরা, বলেছিলাম। তো এক পিস চিকেন শেষ, লেগ পিসটা খাচ্ছ তাই তো? কত বড় গাল করে খাচ্ছ গো।
কি হলো না?
খাচ্ছি তো,
খাচ্ছি তো, খেতে হবে।
খাচ্ছি তো, তুমি খাও। নেবে গো বিরিয়ানিগুলো।
কেন আমি নেবো কেন?
তাহলে আমি জিতে যাবো।
তোমার ভাত তুমি খাও, আমি খাবো কেন?
আমি ভাবছি আমার অবস্থা আজকে খুবই খারাপ।
খাবে তো।
বন্ধুরা একটাই কথা বলি, যখন আমি বিরিয়ানিটা বানাচ্ছি বা আমি থালাতে বাড়ছি তখনই তোমাদের দাদাভাই বলেছে আমি আস্তে আস্তে খাই, আমিই হেরে যাব, আমিই হেরে যাবো। আর আমি প্রথম থেকেই জানি যে আমিই জিতবো, আমিই জিতবো, কিন্তু বন্ধুরা জেতাটা আর আমার দ্বারা আর হলোই না, হেরেই গেলাম।
ওগুলো না পরিষ্কার করলেও হবে। ডালটা দেখি দেবো, সব পরিষ্কার করো পুরো। তোমাদের দাদাভাই বলতে যাচ্ছে থালা সব পুরো পরিষ্কার করবে বন্ধুরা।
বন্ধুরা খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে হাড্ডিগুলো আছে, এই যে হাড্ডিগুলো থালা পুরো পরিষ্কার করে দিয়েছি। আর তোমাদের দিদিভাইয়ের থালাতে দেখো এই যে ভাত আছে, এই যে চিকেন আছে, পেঁয়াজ শসা সবই আছে।
হেরে গেছি, তোমাদের দাদাভাই জিতে গেছে বন্ধুরা। এখন এগুলো পরিষ্কার করে নিই, নিয়ে শাস্তিটা এখন কী দেয় আবার ফিরে আসছি। কোথাও যাবে না কেউ,
শাস্তি নিয়ে ফিরে আসছি বন্ধুরা,
কোথাও যেও না, স্কিপ করো না। শাস্তিটা দেখার জন্য বন্ধুরা ওয়েট করো।
দেখতে থাকো আর সঙ্গে থাকো। শাস্তিটা কি হয়, ধামাকাদার শাস্তি আছে
A few moments.
বন্ধুরা। শাস্তি নিয়ে চলে আসলাম, ধামাকাদার শাস্তি বন্ধুরা। হেরে গেছি যদিও, শাস্তিটা আমি দেবো।
এখন হেরে গেছি বন্ধুরা, যা শাস্তি দেবে সেটা আমাকে এখন মাথা পেতে নিতে হবে। জানি না কী করবে এটা।
শাস্তিটা হলো এটাই, এই যে ময়দা, ময়দা মাখাবো, ভূত করবো আজকে মাখিয়ে। দেখো বন্ধুরা কি হয় আজকে।
এইটুকুনি আর এইটুকুনি দেবে।
হ্যাঁ হ্যাঁ আসো। ও বাবালে,
আর না, হয়ে গেছে মাখানো ছিল।
না হেরে হেরে গেছে মানে
না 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 আর না বন্ধুরা বলো, আর মাখা যাবে।
বন্ধুরা কেমন লাগছে? ভালো লাগছে তো?
দেখেছো তো বন্ধুরা, আমি হেরে গেছি বলে আমাকে নিয়ে এরকম করছে, দেখি আমি কবে জিতি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, লাইক করতে বন্ধুরা একদমই ভুলবে না।
হ্যাঁ বন্ধুরা,
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে তো আমরা এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য।
বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা তোমরা একটা লাইক করো বন্ধুরা, আর শেয়ার করতে ভুলো না ভালো লাগলে।
অনেক কষ্ট করে বন্ধুরা ভিডিও বানিয়ে।